eastbengal শিবির ছাড়লেন অজয় ছেত্রী। গত মরশুমে bangaluru এফসি থেকে লোনে ইস্টবেঙ্গলে যোগ দেন। ইস্টবেঙ্গলের হয়ে আইএসএলে নটি ম্যাচও খেলেছেন এবং একটি মাত্র গোল করেছেন, সেটিও আবার কলকাতা ডার্বিতে। মরশুম শেষে কানাঘোষা শোনা যাচ্ছিল তিনি eastbengal ছেড়ে আবার bangaluru এফসিতে যোগ দিতে চলেছেন, কিন্তু তার কাছে আই লিগের দল শ্রীনিধি ডেকান এফসির অফার ছিল। অবশেষে সেই খবরেই শিলমোহর। পঁচিশ বছর বয়সী এই মিডফিল্ডার এবছর bangaluru এফসি ছেড়ে যোগ দিতে চলেছেন আই লিগের দল শ্রীনিধি ডেকান এফসিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো, যাতে আমাদের লেটেস্ট ভিডিও নোটিফিকেশানগুলি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।